আমরা একটু বাজারে এসেছি, যা আমি পূজার মেয়ে দরকার আছে বাজার করবো, সবজি বাজার করবো, একটু কেনাকাটা করবে, পূজা জামা কাপড় নেবে, চটি নেবে, বাজারে এসেছি আমরা। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটাই। চটি নেবে তাই যাচ্ছি বাজারে।
যে কালারটা আছে না,
কসমেটিকের দোকানে।
রাখো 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 রাখো।
এগুলো কিন্তু সেই লাগছে।
হাইলাইটার ইয়ে গার্নিয়ার ওই যে হাইলাইটারটা আছে না, ইয়ে কালারটা, গোল্ডেন কালারটা, ওইটা কিরকম দাম পড়বে?
এ পূজা, এই কালারটা ভালো লাগছে পূজা, ওই ব্ল্যাক কালারের,
কানেরই ভালো লাগছে বেশি, কিন্তু আমি পরি না তো।
তাই না? সেই ক্রিমটা খুব ভালো, ছয় মাস যাইবে। আমরা এই কসমেটিকের দোকানে অনেক কিছু কিনলাম, ফেস ওয়াশ,
এইটা জ্বলবে না, এটা আরো ভালো।
আবার নেল পালিশ, চুল চুল নেল পালিশ নিয়েছি, তারপরে অনেক কিছু কিনলাম,
ডিসকাউন্ট করবে না?
তারপরে ক্রিম এই দোকানটা থেকে নিলাম। এটা আবার লক্ষ্মী জবা বলে, এই গাছ নিচ্ছে পূজা। ওই যে চাকদা বাজারের দিকে, এটা এটা হচ্ছে ওই স্টেশনের দিকে, যে এখানে কেনাকাটি করলাম ওই জায়গাটা। আর ওই জায়গায় হচ্ছে আমি গোল্ড লোনের টাকা দিতে যাই সেই জায়গাটা। এটা আবার হসপিটালের দিকে যাচ্ছে, গাছ নিচ্ছে, প্রচন্ড রোদ, মিষ্টি নেওয়া হচ্ছে, মিষ্টি নিচ্ছে। এখানটা প্রচন্ড ঠান্ডা হাওয়া, দাঁড়ালাম।
ধুয়ে আবার আসবে শ্যামলের নিতে।
এই যে আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে চলে আসলাম। এখন যাবো ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, আবার রান্না বান্না করবো, সংসারে কাজ করবো, আমরা কালার করবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, দেখতে পারবো।
আমরা কালার করবো, কালার দেখাবো তোমাদের।
আমরা কালার কালার করে নিয়ে এসেছি। আমাদের একটা ইনভাইট আছে বিয়েতে, বলো পূজা। গাড়িতে বস। এই যে বাবা, পূজাদের কত কষ্ট হবে ভাই গরমের মধ্যে, আবার গাছপালা লাগিয়ে দিলে অসুবিধা হবে না, ওদেরই জমি এটা, এটা পূজাদেরই জমি। এই যে পূজার এখানে বাড়ি করছে, পূজার পূজার শ্বশুরের জমি, শ্বশুরের মানে ওরই। এটা না, ওই যে পেছনে গুলো বলছি না, হ্যাঁ হ্যাঁ পূজাদেরই তো বললাম তো। এই যে ওর বর, কিরে ভাই কি করছিস? ভাই বাড়ি বানাচ্ছে। পূজাদের বাড়ির থেকে এতটা দূর গেলে আমাদের বাড়ি পড়বে আবার আর একটা পাড়া, মানে পাড়াটা একই, গলিটা আলাদা।
কি হয়েছে?
তাই যে মা রাগ হয় না, যে যা করে করে বেড়ায়, ঠাকুর করে ঠাকুর এসে ঠাকুর দেখবে।
হ্যাঁ আমি এমনি করে ধুলোর মতো ঝেড়ে দিই, বুঝেছিস হ্যান্ডেল যে এই করে বা তাকায় বা আমার না সমস্যা আমি মানে ধুলো হয় না, ধুলো যেমন ঝাড়ে সেরকম পুরো ঝেড়ে দিই। তারপরে মিচকি বেড়ে তো কি হয়েছে। এই যে আমাদের বাড়ির সামনে চলে এসেছি,
আমি আসছি, ঠিক আছে? যে যাও। এই আজকে কিছুই কিনিনি, তাই দাও কত টাকা উড়ে গেল, পাঁচশো ওইদিকে।
এই যে আমাদের বাড়ি। হ্যালো গাইস, এই যে বাড়িতে ঢুকলাম এখন সবে, বাড়িতে আসলাম, মা আর ভাল লাগছে না। এই যে পূজার ছেলে গল্লু গল্লু গেল ঠিক আছে। এই দেখো, এই যে পূজার ছেলে আমার আলোর কাছে ছিল, তাই তো গল্লু? এই যে আমার মা, আমার মেয়ে, আমার থোনা মা, আর ওরা ভাইকে দেখছিল এতক্ষণ। আর এই যে এখন ড্রেস মেস চেঞ্জ করি, চেঞ্জ মেঞ্জ করে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে। আর এই যে আমার বাবা, বাবা ঘুম ভেঙেছে? বাবুর আবার কলেজ নেই দেখে এই কদিন, তার জন্য একটুখানি বেশি করছে। দেখি ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। গুড মর্নিং বলো। কেন এখনো বেলা বারোটা বাজেনি, কটা বাজে? ও দশটা পনেরো বাজে। আর এই যে সুরাজ, হাই করো সুরাজ। হ্যাঁ বাবু ঘুমাচ্ছে, আর আমি একটু ড্রেস মেস চেঞ্জ করি। হ্যাঁ হ্যাঁ নাও বলো, খাও একটু, খাও আর একটু, খেয়ে নাও, আর একটু খাও। আর আমি আর গোলু খেলাম খাবার। একটু জল লাগবে? দাঁড়াও দিচ্ছি, দাও বাবা। আমি আর গোলু রুটি খেলাম, রুটি আর তরকারি। দেখো ওই যে পূজা কালার করছে, আমরা বললাম না আমরা বাজারে গেছিলাম, কালার নিয়ে এসেছি, তাই পূজা কালার করছে। এই কালারটা ও আগে করে নিক, তারপরে আমি করবো, তারপর আমি সামান্য সামনে করবো একটু। হ্যাঁ আগে তুমি করে নাও, তারপরে কালার করে গেল। আমি বললাম তুমি কালার করে যাও, তারপর আমি করে নেবো, আমি রান্না করছি তো। তাই ও আগে করে গেল, আমাকে একটু করে দিয়ে গেছে, আর বাদ বাকিটা আমি নিজে নিজে করে নিচ্ছি, কেন কি আমি এখন আবার রান্না বান্না করবো তো, তার জন্য। এটাকে আবার ক্লিপ দিয়ে ভালো করে আটকে রেখে দিয়ে, আমি বেশি ডিপ করলাম না, আমি হালকাভাবে মানে হালকা কালারটা আমি করছি। এই ব্রাশ ট্রাশ দিয়ে এই দিয়ে, আর এই দেখো আমার এই যে কালারটা করেছি সেটাও এরকম কালার। হ্যালো গাইস, এই যে চুলে কালার করেছি, এইটুকুই কালার এসেছে, আমি অল্পই করেছি, খালি লক্সটা এখানটায় দিয়েই করলাম, আমি বেশি করিনি। এই সাইডে করেছি আর এই দিকটা দিয়ে একটু করেছি, আর এই দিকটা দিয়ে একটু করেছি হালকা। তা এখন আবার শ্যাম্পু দিয়ে স্নান টান করি, তারপর শ্যাম্পু করার পর কেমন হয় তোমাদেরকে দেখাবো। হ্যালো গাইস, এই যে চুলে হালকা কালার করেছিলাম, এখন স্নান করে আসলাম, তাই দেখলাম যে চুলটা কালার হয়েছে নাকি। আমি তো বেশি ডিপ করে করিনি, আমি হালকা করেই করেছি, জাস্ট একটুখানি আমি সামনের দিকে করেছি, কারণ ডিপ করে করলে আমার বর আমাকে বকা দেবে, সেই জন্য আমি বেশি করিনি। আর পূজারা বলছি তুমি আগে করে নাও তারপর আমি করবো, তাই আমি হালকা স্লাট অল্প ওই জায়গাটা দিয়ে শুরু।